হ্যাঁ, নিয়তি নির্মম পরিহাসে। আসুন দেখি একটু গল্প করি আপনার সাথে।
পথহারা পথিকের কোনো পথের ব্যবস্থা করা যায় কিনা দেখি।
এই যে রেল লাইন ধরে আপনি যাচ্ছেন তো যাচ্ছেন, কোথায় যাচ্ছেন? গন্তব্য কোথায়?
গন্তব্যহীন মন্তব্য।
গন্তব্যহীন মন্তব্য, গন্তব্য নাই। আচ্ছা, যাচ্ছেন কোথায় আসলে?
কোথায় যাচ্ছি নিজেও জানি না, চলতে হবে তাই পথ চলছি।
নিজেও জানেন না। আচ্ছা, ফ্যামিলি, পরিবার?
না have none and nothing.
ওকে। থাকেন কোথায়?
এই যখন যেখানে রাত সেখানেই কাত।
আচ্ছা, আমি তো আমি নিজেই ইমোশনাল হয়ে যাচ্ছি। আর আসলেই আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের সেবারে হচ্ছে কুষ্টিয়া, খোকসা, সমাজপুর।
এখানে কেন? সেই কুষ্টিয়া হচ্ছে আপনার বাড়ি, এখানে চট্টগ্রাম।
চট্টগ্রামে এসেছিলাম একটা জবের জন্যে, যার আন্ডারে এসেছি সে চিট করছে আর কি, চিট করছে।
সে? আচ্ছা,
এরপর স্টেশন থেকে তিন দিন অনাহারে থাকার পর এক ব্যক্তি ওই সোজা দেনহাটের ওখানে কিছু লেবারের সন্ধান দিয়েছিল, ওদের সাথে কাজে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছিল।
হুম,
এরপর ওই পরামর্শ অনুযায়ী ওদের সাথে কাজ করতে গিয়ে কেউ নিল না। একজন একটু মাসি দেখালো যে সিরিজ তো মারতে পারবা, দেয়ালে দাঁড়ায় কার্নিশে দাঁড়ায়। আর ওই সিরিজ মারতে গিয়ে আমার জীবনে কাল হয়ে গেল। তিনতলা থেকে ড্রপ করছি তিন দিন পর, তিন দিনের মাথায় আর কি, দুপুর নয়টা।
মানে কি পড়ে গেছেন তিনতলা থেকে?
হ্যাঁ, এরপর ড্রপ করার পরে যেহেতু এখানে আমার কেউ নেই, কিছু নাই, ওরা সেন্সলেস অবস্থায় মেডিকেল ইমার্জেন্সিতে রেখে চলে আসছে চিটাগং মেডিকেলে।
এই চট্টগ্রাম মেডিকেলে? এটা কতদিন আগে?
এটা সতেরোতে।
দুই হাজার সতেরো।
এরপর ওখানে কোনো সেলাই টেলাই পাইনি। পরের দিন যখন সেন্স ফিরছে নয়টা সাড়ে নয়টায় ডাক্তার ভিজিটে আসছে, ওদের সাথে অনেক তর্কাতর্কি করে শুধু সেলাইটা পাইছি নামমাত্র।
না, আমি আপনি এটা দুই হাজার সতেরো সালে চট্টগ্রামের কথা, আপনি এখন কেন এখানে?
এখন তখন থেকে এখানে
দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশ, প্রায় সাত আট বছর যাবত এখানে।
এখানে
বাড়িতে ফেরেন নাই কেন?
বাড়িতে যান না?
বাড়িতে কেউ নেই তো আমার, কোনো ল্যান্ড প্রপার্টি না, না আমি আনম্যারিড।
বউ বাচ্চা? আনমেরিড। পড়ালেখা কোথায় করছেন?
পড়ালেখা করছি কুষ্টিয়াতে,
কুষ্টিয়া কোথায়?
Kushtia degree college.
Kushtia degree college.
লালনের মাজারে যান নাকি?
লালন মাজারে যাওয়া তখন হতো, এখন তো যাই না, মেলা দিন তো ওখানে
ওই লালনের মাজারে যাওয়ার পর থেকে কি সংসারের বৈরাগ্য আসছে কিনা?
আচ্ছা
না। সংসারের বৈরাগ্য আসছে আমার ফিজিক্যালি ডিসেবলের কারণে।
আচ্ছা আচ্ছা। এখন আপনার কাছে কত টাকা আছে বলেন তো?
আমার কাছে কিছু নেই, কটা বিড়ি টিড়ি আছে, একটা গামছা, একটা towel.
গাঁজা থাকলে কিন্তু আমরা টাকা দিব। আপনার কাছে কোনো গাঁজা টাজা আছে?
No,
হুম,
আমি
I don't take it.
Although my outlook is as like as
No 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 outlook, just Kushtia হিসাবে আমি
না না ঠিক আছে, কুষ্টিয়া বললে সবাই যে গাঁজা খাবে এমন তো না।
না না, এটা বলি নাই আমরা।
এটা আমরা মনে করি না, এটা আমরা
আসলে আমরা তো আপনাকে জাস্ট মাত্র চিনলাম, এই জন্য জাস্ট থিঙ্ক করলাম আপনার সম্পর্কে।
না, থিঙ্ক করা একটা ব্যাপার, আর উনি যে বলছে কুষ্টিয়া পাবলিক মিন্স এই গাঁজা খাবে বা গাঁজা খেতে হবে, লালনের ইয়ে হয়ে যেতে হবে,
না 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 ভক্ত হইতে
না, বিষয়টা
যে
হবে।
তা না, বিষয়টা এমন না, সবাই এরকম না।
দেউলিয়া হয়ে যেতে হবে এমন না। হ্যাঁ,
হ্যাঁ,
Right right.
তো এখন নিজের যেখানে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, ওখানে গাঁজা মাজা এসা এটা ওটা খেয়ে নিজেকে আরও ডিসেবল করার ইয়েটা তো দেখছি না।
আপনি কি মানসিকভাবে সুস্থ?
মানসিকভাবে অনেকটাই ডিপ্রেশনে ভুগছি বিধায় mentally I am not fit.
আচ্ছা
According according to mind, mentally I am not fit.
আচ্ছা।
So what can we do, we do for you now?
ah,
I have nothing to do now because I have no relative, no known person, no well-wisher. So I think that uh, whenever I will live on the time, I have to stay in this way as like a trackless messenger, passenger.
You think street is your home?
No, I, I actually I, I have no home. I think that I go, that's my destination, that's my home.
What about feel your homeless life?
Mm, Once upon a time when I was uh, so much depressed for homeless, for landless, but now I think that it's not matter.
Okay. Now you, you now you, you are
Hmm. I have taken it easily and positively.
now is okay, aimless life now you lead.
Aimless life because uh, I have no a lot of money uh, to take a job, no a great higher ranker person. Mm, whatever, I get a good job.
You complete your graduation?
I have complete graduation already. I have taken inter. After inter, I admitted B B A marketing. After third semester, I have finished that for my physical disableness because uh, I have been suffering uh, for
Oh.
Three times paratyphoid.
O, paratyphoid.
As a as a result, I have lost um, uh, important part and parcel of my body.
আচ্ছা, এখন এই অবস্থাতে ভ্রাম্যমাণ অবস্থায় আপনি কতদিন? সাত আট বছর। জীবনের কোনো গোল নাই আর।
No, no goal, no age, meaningless life.
Meaningless life.
Ambition, I have no ambition.
আচ্ছা, ওনাকে দেখে কিন্তু কোনোভাবেই আমার অ্যাবনর্মাল কিছু মনে হয় নাই।
Ambition.
আপনি তো নিজে মেন্টালি ডিফল্ট এই ধরনের থিঙ্ক করেন না কখনো?
মেন্টালি ডিফল্ট থিঙ্ক করি এই জন্যে যে আমার বর্তমান যে সিচুয়েশন, যে পজিশন, হ্যাঁ, পায়ের তলায় মাটি নেই, অবস্থায় মেন্টালি ডিপ্রেসড হওয়াটা স্বাভাবিক।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, যে কোনো মানুষের পক্ষে, সেটা শুধু আমার ক্ষেত্রে না, যে কোনো মানুষের পক্ষে। আর ওইটাতে নিজেকে মানিয়ে নিয়েছি, সেট আপ করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, আমি যদি আপনাকে এই মুহূর্তে কিছু টাকা দিই আপনি কি করবেন?
এখন ওই টাইপের তো কোনো ওয়েলিশন দেখছি না আমি।
না না, ওরকম টাকা না, জাস্ট just খাবার জন্য বা ইয়ার জন্য।
বাই the by,
খাইছেন দুপুরে? খাইছেন?
না, এখনো খাওয়া দাওয়া হয়নি।
আচ্ছা, আহ, যাই হোক, এইভাবেই ওনার সাথে হঠাৎ করে আমার পরিচয়, রাস্তায় দেখা।
এই
নাম কি আপনার?
আমার নাম রাসেল, মোহাম্মদ রাসেল।
মোহাম্মদ রাসেল ভাই না? আচ্ছা, দুপুরে খাবেন কি?
কী খাবো তাও জানি না, যেহেতু নিজের হাতে যদি কোনো অর্থ থাকতো তাহলে হয়তো বা একটা জিনিস সিলেক্ট করতে পারতাম, হয় ভাত খাবো, নাহলে ডাল রুটি খাবো, নাহলে বন চা খাবো।
হুম। আচ্ছা, আসে আপনাকে দুপুরে খাওয়ার জন্য অন্তত কিছু <clears throat> টাকা দিই, এটা আপনি দুপুরে খেয়ে নেবেন আর কি। হ্যাঁ, আসলে না নেই পাঁচশো টাকা দিয়ে দুপুরে কতদিন যাবৎ গরুর মাংস খান না?
না লাগে, না লাগে।
হ্যাঁ, অনেক দিন। নেন, এটা, এই পাঁচশো টাকা আপনার জন্য। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ
তবে এটা কথা বলি, যেহেতু এই জিনিসটা দিয়েছেন, তো আমাকে সামান্য কিছু যদি ডোনেট করেন, যে ছোট পানের দোকান বা ওই যে ভ্রাম্যমাণ একটা বক্স টক্স নিয়ে যেতে এটি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। হুম, মানে আপনি পানের দোকান দিবেন?
কোনো একটা বক্স নিয়ে পান, কিছু সিগারেট টিগারেট নিয়ে যদি এই কোথাও মোবাইলিংভাবে হাঁটা যায় আর কি, কারণ এখানে কোথাও এক জায়গায় বসতে গেলে তো তাও আবার ট্যাক্স ম্যাক্স খোঁজে।
হুম, পানের দোকান আমি দিয়ে দিতে পারবো আপনাকে। আপনার কাছে ফোন আছে?
পানের দোকান, ফোন আছে, অন্যজনের, আমার না। নাম্বারটা অবশ্য দিতে পারি আমি আপনাকে, সমস্যা নেই।
আচ্ছা, আপনি পানের দোকান দিতে চাইলে আমি পানের দোকান দিয়ে দিতে পারবো, সেটা নিয়ে সমস্যা না। আমি অনেক দোকান টোকান দিয়ে দিই। ওনাকে খুঁজে পাওয়ার অপশন কি সোহেল ভাই?
ওনার সাথে কন্ট্যাক্ট করার স্যার বিকল্প তো নাই।
আপনার ফোন নাম্বার থাকলে আমাকে দিয়ে যান, আমি আপনাকে ফোন দিব।
Zero one nine two five, আমার না আরেকজনের, nine two five
আপনার ফোন এটা zero one nine two five
two three
two three
seven four
seven four double zero.
double zero.
আচ্ছা, এটা আরেকজনের নাম্বার না? আচ্ছা, সমস্যা নাই। নাম্বার কি বন্ধ নাকি? হুম, বন্ধ না খোলা নাম্বার?
ওইটা ওর এখানে রিং করতেছে মনে হয়।
এখানে আপনাকে কম মানে ফোন দিলে কখন পাবো আমি?
এখানে আপনারা কখন আসবেন, কবে নাগাদ আসবেন সেটা হচ্ছে
না না, আপনাকে ফোন দিলে আমি কখন পাবো?
আপ ধরেন আমাকে যদি রিচ করতে হয়, যেহেতু ফোন তো আমার না, তো ডিপেন্ড করছে ওর উপর। যেমন ধরেন বাই the way আপনার কাছে, হ্যাঁ, যদি ফর্মটা করা হয় তখন আপনি আমাকে বলবেন, হ্যাঁ, সেটা ওই যেখানে ওই পড়ে থাকি বেশিরভাগ সময়,
এটা কার নাম্বার? কার যার যারটা দেবেন সেটা কার মোবাইল নাম্বার?
কোথায় পড়ে থাকেন আপনি?
ওই যে এটা ইয়ে আছে না স্টেডিয়ামের ওই ইয়েতে, স্টেডিয়ামের ওই ইয়েতে, হ্যাঁ,
পুরাতন স্টেশনের ওখানে? আচ্ছা আচ্ছা, পুরাতন স্টেশনের ওখানে, সরি।
পুরান স্টেশন না, স্টেডিয়াম,
কোন স্টুডেন্ট?
এম আজিজ?
এই মাঝে স্টেডিয়ামের সামনে কিছু ওই টাইলসের দোকান আছে না, ওগুলো ওগুলো বন্ধ হয়ে গেলে পড়ে থাকি আর কি
হ্যাঁ, ও আচ্ছা, এই পাশে, বুঝতে পারছি, রাইট।
রাতে ঘুমান কই?
ওখানে।
ও তাহলে ওখানে গিয়ে খুঁজে নেবো আপনাকে। চিনছেন না সোহেল ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওখানে আপনি কি ওখানে রেগুলার থাকেন কিনা সেটা হলো বিষয়।
ওখানেও থাকি মাঝে মধ্যে, ওই অন্য সাইডেও চলে যাই। বিশেষ বিশেষ করে যেমন ধরেন এই যে শীত, যে চরম ঠান্ডাটা পড়ছে, পুরো ঠান্ডাটা গায়ের উপর দিয়ে যাচ্ছে, এই মাঝে মধ্যে প্রচুর বাতাস, হ্যাঁ, যখন হ্যাঁ।
হুম, না সেটা বুঝতে পারছি আপনাকে। আচ্ছা, নাম্বার যেহেতু আছে আপনার ফোন দিয়ে ওনার সাথে তো কথা বললে বোঝা যাবে যে আপনি কই আছেন। হ্যাঁ, তাহলে আপনার সাথে আমি কথা বলে নিব, ঠিক আছে? তো যান তাহলে, আল্লাহ ভরসা। হ্যাঁ, জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, একটা কথা বলবো, যেহেতু উপকারটা করেছেন, আমাকে আর পাঁচশো টাকা দেওয়া যাবে?
হ্যাঁ বলেন। তা পাঁচশো না, আপনাকে আমি এখানে
ব্যবস্থাই যখন করে দিচ্ছে,
না না, সেটা বলছি না,
আমার কাছে টাকা আছে এখানে প্রায় দশ হাজারের মতো। হ্যাঁ, এটা এটা আমি পুরোটাই আপনাকে দিয়ে দিতে পারতাম, কোনো সমস্যা নাই।
ওটা বলছি না, এটা
এগুলো মানুষের জন্যই নিয়ে আসছি আমি, ঠিক আছে? কিন্তু আপনাকে আমি দিব, কাহিনী আছে, আপনি যান, আমি আমি আপনাকে দোকান দিয়ে দিব, ঠিক আছে?
জাস্ট ওয়ান লিটল বিট।
না না, এটার জন্য না, আমার কাছে একজন কিছু টাকা পাই যার জন্য ওই।
আমি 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 দিব আপনাকে, ঠিক আছে? হ্যাঁ, আমি ফোনে কথা বলবো, ঠিক আছে? সালামু আলাইকুম।